আমি গত কয়েকদিন ধরে এখানকার কিছু মানুষ, বিশেষ করে আমেরিকান, তাদেরকে জিজ্ঞাসা করেছি ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে। তো তাদের মধ্যে কে কি উত্তর দিয়েছে, কতটুকু ভিডিও করেছি ওইটা বাদ দিয়ে যদি আমার কথায় আসে, তাহলে আমি বলবো ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আমেরিকার বেস্ট প্রেসিডেন্ট। এখন পৃথিবীর জন্য কতটা কতটা শোভনীয়, কতটা ভালো বা মঙ্গলময়, সেটা পৃথিবীতে জানে। এখন পৃথিবী, হাসিনা যদি বাংলাদেশের জন্য খারাপ হয়, মোদি যদি ইন্ডিয়ার জন্য খারাপ হয়, কিং সুলতান যদি সৌদি আরবের জন্য খারাপ হয়, ইরানের জন্য ইরানের প্রেসিডেন্ট যদি খারাপ হয়, তাহলে তো ডোনাল্ড ট্রাম্পের করার কিচ্ছু নেই, আমাদেরও কিচ্ছু করার নেই। আর আমরা যে আমেরিকান বলবো, Donald Trump is the best president ever. Thank you. আজকাল যারা নতুন নতুন আমেরিকা এসছে, ওদের একটাই চিন্তা ভাবনা যে খুব কঠিন হয়ে যাচ্ছে, আমাদের গ্রিন কার্ড হবে না, সিটিজেনশিপ পাবো না, তারপরে ডোনাল্ড ট্রাম্প ডিপোর্টেশন করে দেবে, এই ধরনের চিন্তাভাবনা অনেকের অনেক কিছু। এইগুলো চিন্তাভাবনা খুবই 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 স্বাভাবিক, খুবই এটা খুবই অফকোর্স সবাই আমেরিকাতে যারা আসে তারাই ধরে নেয় যে আমেরিকাতে পা রাখলে আমরা একদিন সিটিজেনশিপ হয়ে যাব, আর আমেরিকাতে থাকতে পারলে আমাদের ইকোনমিক জিনিসটা একটু স্ট্রং হবে, হ্যাপিনেস আসবে নিজের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে। হ্যাপিনেস, রেজেক এগুলো উপরওয়ালার উপর থেকে আসবে। আর এখানে সিটিজেনশিপ হলে আপাতত দৃষ্টিতে মনে হয় যে হ্যাঁ, আমি ভালো। তো ইমিগ্রেশন বা আমার অ্যাসেটের দিকে না যেয়ে আমি শুধু একটা ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে রেসপেক্ট ফ্রম আমেরিকান, যেটা আমি পেয়েছি। তো তার সাথে রিলেটেড হচ্ছে আমার কাজের যে আমার গণ্ডি, এটা মাঝে মাঝে আমি নিজেও চিন্তা করে অবাক হয়ে যাই যে এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, শুধু আমেরিকার জন্যই। তো আমি যদি পারি, আপনিও পারবেন, আপনারও হবে। আজকের দিন দিন না, আগামী দিন আরও সুন্দর। আমি যেহেতু আমার ভিডিওতে আমার কথাই বেশি বলি, আমার সফলতার কথা বা আমার সুখের কথা, আমার আনন্দের কথা, আমার ব্যক্তিগত জীবনটাই আপনাদের সাথে শেয়ার করি, সেক্ষেত্রে আজকেও বলবো আমারই কথা।
আমেরিকা কাজটা খুব ইম্পর্ট্যান্ট, কর্মময় জীবন, জীবনটাই কর্মময়। আমার টোটাল জীবনটাই হয়েছে কর্মময়। প্রথম দিকে যদি আসি তো জুতার দোকানে কাজ করতাম, জুতার দোকানে সেলস পার্সন হিসেবে জয়েন করেছি, কি অ্যাসোসিয়েট হয়েছি, assistant manager training, assistant manager, manager, তারপরে ডিস্ট্রিক্ট ম্যানেজার, এরিয়া ম্যানেজার, ছয়টা স্টোর চালিয়েছি। এটা হচ্ছে শু সিটি। হোম ডিপো, হোম ডিপো হচ্ছে একটা টিপিক্যাল আমেরিকান হোম ইমপ্রুভমেন্টের কোম্পানি, বিশাল একটা স্টোর। ওখানে গেলে মাথা খারাপ হয়ে যায়, আমি হার্ডলি যেতাম। কিন্তু সেই হোম ডিপোতে আমি টুল রেন্টালে ঢুকি, টুল রেন্টালে জাস্ট অ্যাসোসিয়েট হিসেবে ঢুকি। তারপরে ওখানে টুল রেন্টালের গ্রুপ লিডার হই, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ট্রেনিং হই, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, টুল রেন্টাল আর গার্ডেন ডিপার্টমেন্ট তিনটা মিলে আমার এরিয়া ছিল। সেখানে আমি জয় জয় আকার ধারণ করি। Last but the least, AIG, American Insurance of Group, the company, trillion dollar কোম্পানিতে, ওখানে আমি অ্যাসেট অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাম করেছি। আর ওখানে IT ডিপার্টমেন্টের আইও জানতাম না, কিন্তু সেখানেও আমি সফলতার সাথে কাজ করছি। মাত্র 32 আওয়ার কাজ করতাম সপ্তাহে, Monday to Thursday 7 to 5, আর ফ্রাইডেতে 7 টু 1। এই আমার কাজের টাইম ছিল। আর প্রায় 6 থেকে $7,000 মান্থলি ইনকাম করতাম, আলহামদুলিল্লাহ। তারপরে আসলো আসল সফলতা, সফলতার শীর্ষে আমি এখন। এত মানুষ দেখেছি, পৃথিবীর মানুষ দেখেছি। কোয়ালিটি ইন নামে একটা মোটেল টাইপের হোটেলে কাজ করি হলিউডে, আর সেখানে সারা পৃথিবীর মানুষ এসেছে, ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান, ক্যানাডিয়ান, অ্যারাবিক, হাজারো হাজারো মানুষ, ইভেন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান। আমি এত লোককে দেখে অকপটে স্বীকার করব যে আমেরিকান মানুষই হচ্ছে বেস্ট মানুষ, best human being in the world. And Donald Trump compare to Hasina, compare to সৌদির রাজা বা ইরানিয়ান বা মোদি, কম্পেয়ার টু ওদের, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে অ্যাঞ্জেল। Thank you.